দুবাইতে এভাবেই chocolate দোকানগুলোতে chocolate বিক্রি করে। আপ্পান যখন প্রথমবার এমন দৃশ্য দেখছে, ও তো অবাক হয়ে গেছে যে chocolate এভাবে রাখা হয়। মানে একটা দোকানে শুধু chocolate আর chocolate, মানে এই টাইপের আইটেমগুলা, chocolate, মধু বা আদার্স যে জিনিসগুলা থাকে, যেমন হচ্ছে জাফরান, তারপরে হচ্ছে বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, তারপরে হচ্ছে বিচি, সূর্যমুখীর বিচি, তারপরে আরও কি কি মানে যেসব খাবারগুলা খাওয়া হয়, ড্রাই ফ্রুটগুলা, ওগুলা সব ওইখানে পাওয়া যায়, ড্রাই ফ্রুটসগুলা। তো তারপরে এখানে বিভিন্ন ধরনের chocolate ছিল। আমি যদিও chocolate সবসময় হোলসেলের দোকান থেকে কিনে থাকি, এই দোকানগুলোতেও হোলসেলে বিক্রি হয়, তবে অত বেশি একটা না, মানে দামটা আমার কাছে যা মনে হয়েছিল আমরা যেসব দোকানগুলো থেকে কিনি ওগুলাতেই কম হয়। আর আমার তো চকলেটের বেলায় কিছু চয়েস থাকে যে আমি এই chocolate এই chocolate, যেমন গ্যালাক্সি, কিন্ডার বুয়েনো, তারপরে হচ্ছে রেফেলো, কিটক্যাট, এই টাইপের চকলেটগুলো আমি বেশি পছন্দ করি। যেমন অনেকদিন গ্যালাক্সিটা খেয়েছি, ভালো লেগেছে। এভাবে করে আমার আবার চকলেটের নিজস্ব একটা চয়েস থাকে। তো এই চকলেটগুলো অনেকগুলো এত মজা হয়, এত ভালো লাগে। কিছু কিছু chocolate অনেক মজা লাগে, আর কিছু কিছু chocolate নিতে ভয়ও লাগে যে এটা যদি টেস্ট না হয় নিয়ে কী করবো। এগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি করা হয়। তো পরে দেখছিল, মানে দেখতে তো অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। chocolate তো একটা লোভনীয় জিনিস, আর আপনারা তো এতদিনে জেনেই গিয়েছেন যে আমি, পরি, আপ্পান আমরা তিনজনই আইসক্রিম chocolate খুব বেশি পছন্দ করি। অন্য অন্য জিনিসের থেকে আমরা আইসক্রিম চকলেটটা একটু বেশি পছন্দ করি। এই যে এখানে সব ধরনের বাদাম, এই বাদামগুলো কাঁচা আছে, রোস্টেড করা আছে, বিভিন্ন টাইপের করা আছে। এখান থেকে চাইলে বাদাম নেওয়া যাবে, মিক্স করা আছে, যে যেমন নিতে চায়। তো উনি আমাকে এক এক করে দামগুলো বলে দিচ্ছে। তবে বাদামের মধ্যে আমার আখরোটটা এত বাজে লাগে, এটা অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন, কিন্তু আখরোটটা কেন জানি আমার পছন্দ না। এটার যে তিতকুটে ভাবটা, এটা আমার ভালো লাগে না। অনেকে দেখি খুব পছন্দ করে। এই যে এটা হচ্ছে তিন ফল না কি জানি একটা বলে যে ওইটা, এটা অনেক পপুলার একটা জিনিস। কিসমিস, কিসমিস দেখেন এখানে কত রকমের কিসমিস আছে, এগুলো কিন্তু সব কিসমিস। আবার এগুলো হচ্ছে বিচি, মানে কুমড়োর বিচি, সূর্যমুখী ফুলের বিচি, আরও কি কি জানি আর অনেক অনেক, আমি কি আর এত কিছু চিনি। এখানে হচ্ছে আবার মশলা, দুবাইতে মশলার কালেকশন, হিউজ পরিমাণ মশলার কালেকশন, এত মশলা ওরা ইউজ করে বা এত ধরনের মশলা পাওয়া যায়, আমি না কনফিউশনে পড়ে যাই এগুলো কি মানে বা এগুলোর দাম। এই যে এখানে বিভিন্ন ধরনের বাদাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিচি, মানে হচ্ছে এটা, এটা মনে হচ্ছে সূর্যমুখী ফুলের বিচি যেটা ওইটা। এই যে এখানে আবার আরেক টাইপের chocolate, এগুলো দেখতে অনেকটা স্টোনের মতো মনে হচ্ছে। এত কালারফুল, এত সুন্দর, মানে এই চকলেটগুলো দেখলে, এই দোকানগুলো দেখলে আপনি নিজেই লোভে পড়ে যাবেন, যারা chocolate প্রেমী তাদের কথা বলছি। আর আপ্পান তো এখান থেকে নিয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওখান থেকে মানে ওইটা খাবে ওইটা খাবে, কত কিছু যে ও বলতেছিল। তো যাই হোক, পরে আমরা এখান থেকে মনে হয় আপ্পানেরই পছন্দের জন্য, মানে ওর পছন্দের chocolate নিয়েছিলাম। কি কি chocolate নিয়েছি আমার তো এখন আর মনে নেই, ভিডিওটা তো অনেক আগের। এই যেখানে আবার খাজুরগুলা পাওয়া যাচ্ছে বক্সে, আরো আরো অনেক কিছুই আছে এই দোকানে। এখানে মূলত ওরাও হোলসেলে সেল করে। এটা যেহেতু গোলচকের কাছে, তো এখানে তো পর্যটক থাকবেই। আপনারা আমার ভিডিওতে দেখছেন বিদেশিরা আছে, সব জায়গায় সবাইকে কিন্তু ভিডিওতে নেওয়া যায় না, ঠিকও না। তো গোলচকে সারা ওয়ার্ল্ড থেকে মানুষ আসে গোলচকে কেনাকাটা করার জন্য, দেখার জন্য। আপনারা তো জানেন বাংলাদেশ সরি দুবাইতে অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে Dubai গোল্ড চক, যেখানে সবচেয়ে বড় বড় গোল্ড পাওয়া যায়, সুন্দর আকর্ষণীয় গোল্ডের ডিজাইনের গোল্ড পাওয়া যায়। মানে আমরা এগুলা নিচ্ছি যে পরি আপান এগুলো পছন্দ করতেছে, এগুলো আমরা নিচ্ছি কিন্তু দেশে আনার জন্য না, বাট ওখানে যে আমরা থাকবো ওরা খাবে, ওদের খাওয়ার জন্য। এই যে এগুলো কি কি নিছে আমি জানি না, ওরা ওদের পছন্দ মতো নিয়ে নিছে, ওরা বলছে আর দোকানদার ওদেরকে দিয়ে দিছে। আর আমি মনে হয় বাদাম নিয়েছিলাম। আপ্পান আবার বলতেছে আমি একটা খেয়ে দেখি, মানে ও যে যা দুষ্টামি করে, এই যে ও খেয়ে দেখতেছে, ওরে ওরাই দিয়েছে। ভাবলাম অনেক ধরনের ভিডিও তো করেছি, চকলেটের কালেকশন নিয়ে একটা ভিডিও করি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।